আমি এখন জাহাজ নিয়ে আসি মিশরের সুয়েজ খালে। সুয়েজ খাল দেখতে পাচ্ছেন, যেটা সিনা উপদ্বীপে অবস্থিত। এই সুয়েজ খাল মরুভূমির মাঝখান দিয়ে বালি খুঁড়ে এটা মানুষের ধারায় সৃষ্টি হয়েছে। যখন এটা আবিষ্কার হয়, সৃষ্টি হয়, তখন ইউরোপের সাথে এশিয়ার দূরত্ব 7000 কিলোমিটার বেঁচে যায়। যখন এটা ছিল না তখন আফ্রিকা ঘুরে বা জাহাজ এশিয়াতে আসতো, প্রায় 5 মাস লেগে যেত, ফুয়েলের খরচ হতো অনেক, সময় লাগতো অনেক। আপনাকে মিশরে ইউরোপে যেতে হলে জাহাজ পথ আপনাকে অবশ্যই সুয়েজ খাল দিয়েই যেতে হবে, এটি পথ। এবং আমরা এসেছিলাম ভিয়েতনাম থেকে, আমরা যাচ্ছি স্পেনে, আমরা রয়েছি এখন সুয়েজ খালে। এবং এটি যখন ইভার গ্রিন একটা জাহাজ দেখতে পাচ্ছি, এই ইভার গ্রিন জাহাজ একবার আটকে গিয়েছিল, তখন 700 থেকে 900 জাহাজ আটকা পড়েছিল ট্রাফিকে। আপনাকে অবশ্যই এখানে আসতে হলে সোমালিয়া উপকূল দিয়ে আসতে হবে এবং সব সেফটি মেনে আসতে হবে। আর স্বচ্ছ পানি দেখতে পাচ্ছেন, আমরা এক মাস পর এসে এখানে আজানের ধ্বনি শুনতে পেলাম, খুবই ভালো লাগলো। খুদা হাফেজ।